সারা রাজ্যের সঙ্গে উধারবন্দেও সোমবার সরকারিভাবে রেশন কার্ডধারীদের মধ্যে সুলভ মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ শুরু হলো। এ উপলক্ষে কাঁচাকান্তি মন্দির সংলগ্ন মাঠে আয়োজিত হয় অনুষ্ঠান। প্রথমে সবার সামনে বড় পর্দার মাধ্যমে গুয়াহাটি থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায়ের ভাষণ সরাসরি সম্প্রচার করা হয়। এরপর বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক মিহিরকান্তি সোম, অতিরিক্ত জেলা আয়ুক্ত ফিলিপস প্রমুখ। প্রত্যেকেই সরকারের এই পদক্ষেপের প্রশংসা করে বলেন, প্রত্যেক নাগরিকের সার্বিক পুষ্টির কথা বিবেচনা করেই সরকার এগোচ্ছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের academic director Harihar Chakraborty, food inspector Karishma Das, B J P নেতা উমাশঙ্কর ভট্টাচার্য, স্বরূপ দত্ত, প্রদ্যোৎ চক্রবর্তী, অমিতাভ সিং, দীপালি দে, সমবায় সমিতির সভাপতি সৈফুল হক বড়ভূইয়া, সম্পাদক সামাদ বড়লস্কর, জিপি সহ সভানেত্রী মৌটুসী চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে দশজন গ্রাহককে আনুষ্ঠানিকভাবে রেশন সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বৃন্দা রায়।
ইমান ধুনীয়াকৈ অলৰেডি স্কিমৰ কথা ক'লে, কি ধৰণৰ হ'ব, কিমান টকাকে হ'ব, কেনেকৈ যাব লাগে, এইখিনি চব কোৱা হ'ল। চ' এইটো ছাইডত মই ইমান নকওঁ, অকল এটা ৰাইজক জানিবলৈ মই কৈ আছোঁ যে আজি যি স্কিমটো হৈছে, এইখিনি এটা আছে, অকল বিনামূলীয়া বস্তু পোৱাটো নহয়, সেইটো আপোনালোকৰ কাৰণে এটা ফুড এণ্ড নিউট্ৰিশ্যন যোনটো কয়, এটা আপোনালোকৰ কাৰণে এটা নিউট্ৰিশ্যন এটা বেচিছ হয়, য'ত আপোনালোকৰ এটা মানে খাদ্যত ইমান ইছ্যু হ'ব নহ'বৰ কাৰণে এটা মানে আপোনালোকৰ নিউট্ৰিচনেল ভেলিউ হয় যি যি খাদ্যটো পায়। আৰু ছেকেণ্ড থিং, এটা পৰিয়ালৰ কাৰণে যাৰ দুখীয়া হয় তেওঁলোকৰ কাৰণে চিন্তা কৰিব নালাগে যে এইটো মাহত আমি ধৰক।
নুন এবং চিনি। আর সেই আজকের এই সমগ্র আসামে প্রত্যেকটা কোঅপারেটিভ সোসাইটিতে ডিলারদের কাছে আজকের এই শুভ অনুষ্ঠান সূচনা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন কাছাড় জেলার অসুবিধা হতে পারে, তাই আপনাদের এই বিষয়গুলো আমি একটু অবগত করার জন্য আপনারা বলছি। এখানে আমাদের সাংবাদিক ভাই এবং বন্ধুরা রয়েছেন, তাদের মাধ্যমেও আমরা সেটাকে সবাইকে জানার জন্য অনুরোধ করছি। এই বিষয়টা অনেক আগের থেকে আমাদের প্ল্যানে ছিল যে আমরা কিভাবে এই ন্যায্য মূল্য, ন্যায্য মূল্যের দোকান থেকে এগুলো আমরা ভোগ করতে পারি এবং সবার সবকিছু ই পসের মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রত্যেকে আপনারা অতিরিক্ত যেটা বিনে পয়সায় চাল তো আপনারা পাচ্ছেন, তার সঙ্গে আপনাদের প্রত্যেককে এখন চিনি, নুন এবং মুসুর ডাল প্রদান করা হবে। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত একটা রেটই থাকবে, উনসত্তর টাকা মসুরের ডাল, চিনি হচ্ছে আটত্রিশ, হ্যাঁ, থার্টি এইট রুপিস চিনি, আর নুন হচ্ছে দশ টাকা। বারোশো টাকা দুশো পঞ্চাশ টাকা এটা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাতে আমাদের এলাকার মানুষ আমরা অনেক উপকৃত হব। ন্যায্য মূল্যের আপনারা জানেন বিগত সরকারের আমলে কিভাবে নয় ছয় হয়েছিল, ডিলার ডিলাররা সঠিকভাবে বন্টন করতে পারছিল না, ওজনে পর্যন্ত তাদেরকে কম দেওয়া হয়েছিল এবং ডিলাররা সেটার ক্ষেত্রে হিমশিম খেতে হয়েছিল এবং মানুষের যদি সেই সময় মতো উপস্থিত না হয় তখন তার রেশন গায়েব হয়ে গেছিল। আজকের দিনে গরিব অসহায় যারা বিধবা নিঃসন্তান প্রত্যেকেই এটাতে আজকের দিনে উপকার হচ্ছে। আর আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী আপনারা যে অরুণোদয় যোজনার কথা বলেছেন, আর আপনারা জানেন বারোশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকছে।